তোমার এই ছিল মনে?
ইয়েস। সন্ধ্যাবেলা দেখি বিস্কুটের কৌটো খালি। তো পোস্ত তো মিক্সিতে দিলে একদম খুব জোরে খেতে পেয়েছে। যে
একদিন বসেছিলাম তো। হ্যাঁ।
না কয়দিন ধরেই খেতে ইচ্ছা করছে লুচি আর সুজি। লুচি আর হচ্ছে রুটিটা ভাজা হয়ে যাবে। চন্দনের বাবাকে আর সোনার বাবাকে দিয়ে দিলাম আগে খেতে। বলে না যার যার ভাগ্যে সে সে খায়। ওই দেখো লুকিয়ে গেল, ভিডিও করতে গেছি লুকিয়ে গেল। আসছে দেখো, ওই দেখো ওই দেখো লুকিয়ে যাচ্ছে, দেখেছো কিরম শয়তান লোক। দেখতে পাচ্ছ গেঞ্জি দিয়ে মুখটা ঢেকে নিচ্ছে, কতটা বদমাশ লোক।
ঠিক আছে তো?
Hello friend, good morning, welcome back to my channel Swapnopuron.
পা দুহাত ঠিক আছে তো?
চলো আবার ছায়া যাচ্ছ কেন?
পা পা দুহাত ঠিক আছে তো?
My channel Swapnopuron vlog.
পা দুহাত ঠিক আছে তো?
তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তুমি
ওই শালা, না না, আমি যাবো না।
তুমি যাবে, তুমি দেখবে কি কি কিনি না কিনি, আমি
না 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 না, এছাড়া ভালো না।
উল্টোপাল্টা খরচা করি আমি। তো দেখো চলে গেল। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে কী বার কী বার কী বার কী বার, ও শনিবার। আর এখন ঘড়িতে ওই সাড়ে এগারোটা বারোটার কাছাকাছি আর কি বাজে। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা চলে এসেছি দোকানে কিছু জিনিস নিতে।
আরে ব্যাপারটা সেটা না, ব্যাপারটা হচ্ছে ও জিতেছে তো ওর ভয়।
দিয়েছো আড়াইশো ডাল?
তোমার এই ছিল মনে?
ইয়েস। আর হচ্ছে ওই কসবাইট দাও, দশ টাকা দামের যে তিনটে পাওয়া যায়।
এর আগের দিনের ভিডিওটা দেখিনি, আমার ভিডিও করেছিল পিছন পিনে, সেটা দেখা হয়নি।
আর এই দশ টাকা দামের যে কসবাইট হয় না তিনটে, সেইটা দাও।
দশ টাকা ওয়ালা বিন্দু দাও তো দুটো। দশ টাকা।
বাবা কোথায় গেল? তো বন্ধুরা এই তো দোকান থেকে আসলাম। ধূপকাঠি আর নকুলদানাটা আগে সরিয়ে আসি, না হলে এর সাথে দোকান থেকে এসে না কষ্ট হয়ে গেছে বড্ড। দেখো মুখটা কি কালো লাগছে আমার, কেন কে জানে। যাই হোক, আজকে সকাল থেকে বিশ্বাস করো বন্ধুরা এত গরম লাগছে। রোদ কিন্তু সেরকম চড়া রোদ ওঠেনি, কিন্তু গরম, মারাত্মক গরম। তো ভাবলাম যে ভাতটা আগে বসিয়ে দিই, তাই না? ভাবলাম কি বলি সব উল্টো পাল্টা। ভাতের চালটা ধুয়ে রেখেছিলাম, ধুয়ে রেখেই দোকানে গেছিলাম রেডি করে। তো আজকে যেহেতু শনিবার, কি রান্না করব ভাবতে ভাবতেই কত টাইম কেটে গেল। তো যাই হোক, ভাতটা হোক, চলো দোকান থেকে কি কি এনেছি তোমাদের একটু দেখিয়ে দিই। তো এই যে শনিবার নিরামিষ পাঁপড়, এখানে একটা দশ টাকার বাসন মাজার সাবান, আর এখানে হচ্ছে সার্ফ, এটা হচ্ছে থাক এখানে। আর এই যে এখানে কালকে এক প্যাকেট বিস্কুট এনেছি, সন্ধ্যাবেলা দেখি বিস্কুটের কৌটো খালি, এই একটা বিস্কুট নিয়ে আসলাম, একটা টক দই যেটা চন্দন রোজ খায়, আর এই যে এখানে তিনটে কসবাইট দশ টাকা নিয়েছে।
এখানে আলু, পেঁয়াজ, আদা, এই যে এটা হচ্ছে ছোলার ডাল আনলাম আজকে, একটু ছোলার ডাল বানাবো। এটা শুকনো লঙ্কা, আর এখানে এই যে আদা, রসুন, পেঁয়াজ, আর এটা হচ্ছে একটু পোস্ত, ওরে পোস্ত রে, আর এটা আটা, ব্যাস এই এনেছি। তো চলো এখন ঝটপট রান্নাটা বসিয়ে দিই। তো এই যে এখানে হচ্ছে কুকারে হচ্ছে ডাল বসিয়ে দিলাম, ছোলার ডালটা সিটি মারার জন্য বসিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। আর এখানে এই যে দেখো চন্দনের জন্য টক দই, চিড়ে, আর এই যে নিচে বাতাসা আছে, এই দিয়ে রেডি করে রাখলাম। চন্দন স্নানে গেছে, তো এটা ও খাবে এখন। আর সোনা পাউরুটি আর হচ্ছে কি যেন নিয়ে এসেছিলো দোকান থেকে। আমি দোকানে যাওয়ার আগেই ও দোকানে যাওয়া হয়ে গেছে, ওর বাবা টাকা দিয়েছিল ওকে, তো নিয়ে এসে খেয়েছে। তো যাই হোক, এটা চন্দন খাবে। আর এই যে টক দইটা এটা ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো ডাল আর ভাত, আর দেখা যাক কি রান্না করি, চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আজকে এক ফোঁটাও ডাল ই হয়নি। আসলে কি বলতো, এমনিতে তো ইয়েটা ই হয়ে গেছে, ইয়েটা ই হয়ে গেছে, কি যে বলি, মানে ওই যে কি বলে ওটার, আরে রাবারটা ঢিলা হয়ে গেছে। তো আজকে মনে হয় লাগানোটাও একটু ঠিকঠাক হয়েছে, সেই জন্য ডালটা চারপাশে ছিটকায়নি। আর রান্না করব হচ্ছে এই যে দেখো এখানে এই যে আলু আর পটল কেটে নিয়েছি, আলু পটল দিয়ে আমি পোস্ত করবো একদম সাদা সাদা করে সিম্পলভাবে। এই যে পোস্ত এখানে ভিজিয়ে রেখেছি, তো এই রান্না হবে। আর এই যে দেখো আমার ছেলের কাণ্ড কারখানা, মানে এখন কটা বাজে, এখন বারোটা মনে হয় বাজে, যাই হোক বারোটা সাড়ে বারোটা বাজে, সাড়ে বারোটার বেশি হবে না। এইটুকু টাইমের মধ্যে সকাল থেকে এই যে পাঁচখানা বোতল মানে খালি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই করে সারাদিন। বন্ধুরা ডাল হয়ে গেছে, এই যে ডাল ভাত পাঁপড় ভাজা সব হয়ে গেছে। এখন শুধু আলু আর পটল পোস্তটা করবো, ব্যাস হয়ে যাবে। তো এই যে আলু পটলটা বসিয়ে দিয়েছি, ভাজা ভাজা করে নিয়ে। আর এখানে এই যে পোস্তটা বাটবো, শিলনোড়ায় বাটবো আজকে পোস্ত, কারণ হচ্ছে অল্প পোস্ত তো মিক্সিতে দিলে একদম মানে মিহি পেস্ট হবে না। আর টমেটো থাকলে তাও হতো, কিন্তু টমেটো নেই যেহেতু, তো ওই জন্য শিলনোড়াতেই বাটবো। তো বন্ধুরা এই যে দেখো পোস্ত হয়ে গেছে, পোস্ত কম হয়ে গেছে, আর একটু পোস্ত দিলে ভালো হতো, তো পোস্তটা কম হয়ে গেছে, এনেছি কম করে। যে পোস্তর দাম রে বাবা, আমাদের মতো গরিব মানুষের পোস্ত খাওয়া আর মানে কি বলবো টাকা চিবিয়ে খাওয়া একরকম। তো যাই হোক এখানে পোস্ত হয়ে গেছে, দেখো চিল্লাচ্ছে বাবা ছেলের ওপর, পড়ছে না তাই পড়াশোনা করে না তাই। তো একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তো চলো হয়ে গেছে রান্না, এটা নামিয়ে নিই। তো খাবার রেডি, এখন খেতে বসবো, খিদে পেয়েছে প্রচণ্ড জোরে।
হাই ফ্রেন্ড, আমার বউয়ের কান্নাকাটি দেখে নিন। ছেলেটাকে তো আর মানুষ করবে না।
তো বন্ধুরা এই যে চলে এসেছি খাবার টেবিলে, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, সকাল থেকে এক গ্লাস জলও খাইনি আজকে, ঘড়িতে দুটো বাজতে চায়, কি করবো বলো?
জল আমাদের বাড়িতে জল পাওয়া যায় না তো, তাই জল।
এই কিরে খেতে আসবি নাকি?
হ্যালো।
তো বন্ধুরা চলে এসেছি এই যে খাওয়া দাওয়া করতে, এত পরিমাণে খিদে পেয়েছে যে তোমাদের সঙ্গে আর শেয়ার করা সময় পাইনি, খুব জোরে খিদে পেয়েছে। এই যে পোস্ত ডাল, এই যে আমার শিয়াল আর কুত্তা বসেছে খেতে, দেখো। পাপড়টা খোল বাবা।
নিজে তো গিয়ে বসো না, তাই জানো না জ্বালাটা।
শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো কি হারে মেঘ ডাকছে। আর এই দেখো দুই কুত্তা আমার পেছনে দাঁড়িয়ে রয়েছে, এই যেই ক্যামেরাটা অন করলাম সেই চলে গেল। কি চাই তোদের? তোরা এখনো দাঁড়িয়ে আছিস কেন? কটা বাজে দেখেছিস ঘড়ির দিকে?
আর বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে না,
তো বিদ্যুৎ চমকাচ্ছে কি হয়েছে?
তুমি নিয়ে চলো তাহলে। নিয়ে তো যাবে না, বৃষ্টির মধ্যে বসার জ্বালা না, তুমিও জানো না। আমি আর বাবা একদিন বসেছিলাম তো। হ্যাঁ চলো এই বিদ্যুতের মধ্যে যাবো।
দেখো রান্নাঘরে চলে এসেছি, রান্না করব। রান্না করব মানে বলছি কি করব। তো চলো আগে এই বোতলগুলো ভরে রেখে নিই। ভরে বলতে অর্ধেক অর্ধেক খেয়ে সব আমার রাজপুত্র রেখে দিয়েছে টেবিলের উপরে সাজিয়ে। তো এগুলো সব ভরবো, বাসন কটা মাজবো, তারপরে রান্না বান্নার দিকে যাব। এখানে ভাত রয়েছে অনেকগুলো, ভাতটা ফ্রিজে ঢুকাতে হবে। এখানে এই যে ডাল রয়েছে, ডাল তুলে রেখেছিলাম আলাদা করে। তো চলো আগে এগুলো সব গুছিয়ে নিই, তারপরে রান্নার ব্যবস্থা করছি।
কি বানাবে মা এটা দিয়ে? কি
লুচি লুচি লুচি। তো বন্ধুরা বললাম না কিছু একটা বানাবো, তো আমার না কয়দিন ধরেই খেতে ইচ্ছা করছে লুচি আর সুজি, তো সেই জন্য লুচি বানাবো
আর সঙ্গে আছে,
আর বানাবো হচ্ছে সুজি। আর সকালে তোমাদের তো দেখিয়েছি আজকে ছোলার ডাল রান্না হয়েছে।
সঙ্গে কি আছে?
তো আমি চিন্তা ভাবনা করেই রান্না করেছি যে ছোলার ডাল, যে রাতে লুচি বানাবো, লুচির সাথে ছোলার ডাল খাবো। তো যাই হোক, এই যে হ্যাঁ এই যে এখানে আটা ময়দা মিশিয়ে মাখছি, কারণ চন্দনের তো আবার ওর শরীরটা একটু খারাপ, সেই জন্য শুধু ময়দা দিচ্ছি না, আটা ময়দা মিশিয়েই মানে ভাজবো আর কি লুচিটা।
আর সঙ্গে সুজিও খাবো।
তো এই যে এখানে আমার হচ্ছে আটা আর ময়দা মিক্স করে এটা হচ্ছে মাখা হয়ে গেছে, রেখে দিলাম। এটা থাক, যতক্ষণ মাখা থাকবে তত ভালো থাকবে। তো আগে সুজিটা করে নেবো, কারণ সুজি দেখবে গরম গরম ভালো লাগে না, সুজিটা একটু ঠান্ডা হলে ভালো লাগে বেশি খেতে। তো এখানে একটু সাদা তেল দিয়েছি, সাদা তেল দিয়ে তারপরে হচ্ছে সুজিটা ভাজছি, ভেজে তারপরে দুধ দেবো। না হলে হচ্ছে কি বলতো সুজিটা ভালো লাগবে না খেতে। আর এখানে হচ্ছে ঘি দিলে ভালো হতো, কিন্তু ঘি নেই এখন, সেই জন্য সাদা তেল দিয়ে আমি ভাজলাম। আর এখানে দুধ আনতে গেছিলো সোনা, দুধ পাইনি, সেই জন্য হচ্ছে ওই আমুলের দুই প্যাকেট দশ টাকা দামের দুধ নিয়ে এসছে। তো সেই দুধটা জল দিয়ে গুলে রেখেছি। আর এখানে যে কাজু আর কিশমিশটা ভেজে রেখে দিয়েছি। তো যাই হোক, আগে সুজিটা বানিয়ে তারপরে ধীরে সুস্থে লুচিটা ভাজবো।
হ্যাঁ হলো।
এই হয়ে এসছে বাবা
আমার ঘুম পাচ্ছে, আমি চোখ বন্ধ খোলা রাখা পারছি না।
নাটক। হ্যাঁ, এত তাড়াতাড়ি ঘুম পায়, দশটা বাজেনি এখনো তোমার ঘুম পাচ্ছে বলো।
আর আমি মনে হয় এখানে এসে পড়ি।
তো বন্ধুরা এই যে আমার মোটামুটি রেডি, এখন হচ্ছে থালায় বেড়ে একদম ঠান্ডা হতে দেবো, তারপর একটু ফ্রিজে দেবো। ততক্ষণে লুচি আর হচ্ছে রুটিটা ভাজা হয়ে যাবে। চন্দনের জন্য রুটি ভাজা ভাজবো
ওমা, আমাকে এরকম ভাবে একটু দেবে গো টেস্ট করতে?
অবশ্যই।
দেবে? দেবে?
তো এই যে হয়ে গেছে মোটামুটি একদম রেডি। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, একটু ঘি দিলে ভালো হতো, কিন্তু কি বলতো ঘি নেই, সত্যি কথা পয়সাও নেই ঘি আনার মতো। তো বন্ধুরা এই যে ফাইনাল ডিসিশন হলো ছেলে আর বাবা খাবে পরোটা, তা একার জন্য আর লুচি ভাজলাম না। তোমরা তো জানোই যে যেই দিকে ভোট বেশি থাকে সেই দিকেই জনগণ কি জনগণ কি করে সেদিকে,
সেদিকে ঝেড়ে পড়ে।
হ্যাঁ তো সেই জন্য ওই যে ভোট হচ্ছে বাবার ছেলের দিকে। প্রথমে জানো না গোল গোল করে পরোটাগুলো ভাজলাম, ছেলে আবার এসে অর্ডার করে গেল গোল গোল পরোটা, এই তো রুটির মতো লাগছে দেখতে। তারপরে আবার সেই
আবার দিকে দেখো কী সব হয়েছে, সুজি হয়েছে, সুজি হালুয়া হালুয়া।
ওটা ঠান্ডা হয়েছে বাবা। তো বন্ধুরা রান্না বান্না একদম কমপ্লিট। রান্না বান্না করে এই যে সোনাকে আর সোনার বাবাকে দিয়ে দিলাম আগে খেতে, আমি একটু পরে খাবো, কারণ একদম কষ্ট হয়ে গেছে না, এখন খেতে পারবো না, একটুখানি পরে খাবো, গা হাত পা ধোবো। আগে ওদেরকে খেতে দিয়ে দিলাম কারণ অনেকটাই রাত হয়ে গেছে। তো এই দেখো এই সুজিটা এত সুন্দর হয়েছে না, পুরো পিস পিস হয়ে যাচ্ছে, পুরো জমে গেছে। ফ্রিজে রেখেছিলাম, ঠান্ডা হওয়ার পরে ফ্রিজে রেখেছিলাম। তো যাই হোক সোনা অপেক্ষা করছে, সোনা খাবে এখন, চলো পরে
মা কি করছো? খাবে না?
খাবো, আগে ওই চাদরটা পাল্টে নিই। তো বন্ধুরা ওই যে ওদেরকে তো খাওয়া হয়ে গেছে, বাবার খাওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা ওদেরকে খেতে দিয়ে আমি এই যে এই ঘরে চলে এসেছি, কারণ চাদরটা আজকে চেঞ্জ না করলে আমি ঘুমাতে পারবো না রাতে। এমনিতে কি পরিমাণে গরম, তার মধ্যে চাদর নোংরা হলে, নোংরা হোক বা না হোক, মানে মনে হয় কি কদিন পর পর না চেঞ্জ করলে না ভালোই লাগে না। তো সেই জন্য এই যে চাদরটা চেঞ্জ করবো, হয়ে গেছে প্রায়। বালিশের ওয়ারগুলো যেটা আসল কাজ সেটা হয়ে গেছে, বালিশের ওয়ারগুলো চেঞ্জ করতে একটু টাইম লাগে, চাদরটা তো বেশিক্ষণ লাগবে না। তারপরে খাবো, খিদে পেয়ে গেছে প্রচণ্ড পরিমাণে, সকাল সকালে খাওয়া হয়েছে না আজকে।
বিকেলে কিছু খাওয়া হয়নি, চলো। তো বন্ধুরা বিছানাটা তুলে এই যে চলে এসেছি আবার রান্নাঘরে। এই যে সব বাসনপত্র, ওদের তো খাওয়া হয়ে গেছে আগেই, সব বাসনপত্র সব ধুয়ে নিয়েছি, গ্যাস ফ্যাস পরিষ্কার করে নিয়েছি। তেলের জিনিস ভাজলে জানোই তো কি অবস্থা হয়। আর এইখানে এই যে তরকারি রয়েছে, পোস্ত, আলু পোস্ত, ডাল রয়েছে নিচে, এখানে ডাল রয়েছে, এগুলো সব গরম ফ্রিজে পরে ঢুকাবো। আর এখানে এই যে পরোটা অনেকগুলো রয়েছে। আর এই যে দেখো আমার থালাটা সাজিয়ে নিয়েছি। তো খেতে চাইলাম কি আর হয়ে গেল কি, বলেনা যার যার ভাগ্যে সে সে খায়। সোনা বলছে পরোটা খাবো, ব্যাস সোনা যেই বললো পরোটা খাবো, আর বাবাও বলছে আমিও পরোটা খাবো, দিয়ে আর কি। তো এই তো এখানে নিয়ে নিয়েছি সব কিছু, চলো খেয়ে নিই এবার। তো বন্ধুরা এই ঘরে চলে এসেছি, এত গরম লাগছে না কাজ বাজ করে,
এই দেখো এসি চালাইছি।
তাই জন্য এই ঘরে চলে এসেছি। এত ভালো হয়েছে এই সুজিটা, বিশ্বাস করো অতুলনীয় হয়েছে। আসলে কি বলতো, একটু না গুড় ছিল, খেজুরের গুড় ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, আমি ভুলেই গেছিলাম।
মা গুড় বানান না।
আজকে বের করতে গিয়ে মানে কি যে আজকে হয়েছে যুদ্ধ, পুরো বরফ হয়ে গেছে, কিছুতেই আর ভাঙতে পারি না মানে।
ও মা জানো আমার একটা বন্ধু আমাকে গুড় বানান বলে দেখিয়েছিল।
তো বের করেছি, ওই জন্য সুজিটা এত ভালো হয়েছে খেতে, কি বলবো। তো যাই হোক চলো আর বকবক করবো না। আজকে ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো
পেজটিকে ফলো করে দেবে।
তারা পেজটিকে ফলো করে দেবে। তো চলো বন্ধুরা ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক দুটোর সময়। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night. পরোটাগুলো এত নরম হয়েছে।